বছর আগে এখন যেইভাবে আছি তার চেয়ে আরও ভালো ছিলাম আর কি। আগে আগে ভালো ছিলাম, আগে টাকার মান ছিল, এই দেশে দরিদ্র মূল্যের দাম কম ছিল, তখন টাকা পয়সা বেশি রাখা গেছে আর কি। যে যে কোনো মাসে আগে আমি 40,000 টাকা বাংলা টাকা দেশে পাঠাইতে পারতাম, যে এখন তার অর্ধেক পাঠাইতে গেলে কষ্ট হয় আর কি। আর ওই 17-18 বছর থাকার পরেও তারা আমার কাছ থেকে নেবি গাইটা নেয়, বেতন ঠিক মতো পুরানো লোক হিসাবে বাড়ায় না। আমি প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করি, 18 বছর বয়স আমার চাকরির ওই কোম্পানিতে। তো আগে আমি আরও 10 বছর আগে যেইভাবে টাকা পাঠাইতে পারতাম, এখন এই 10 বছরে তা পারি না। কারণ এখন আগে 200 টাকা হইলে চলতে পারতাম, এখন সব জিনিসপত্রের দাম এই দেশে বাড়তি বাড়তি, বুঝলেন। এই জন্যই আরও 20 বছর থাকলে আগে যা করছি তা করার মতো আর কোনো সুযোগ নেই। এখন যত পুরানো হইতেছি নেভির টাকা বাড়াইতেছে, জিনিসপত্রের দাম বাজারে গেলে ধরেন 100 টাকার মাল কিনলে 4 দিনও খাওয়া যায় না, যে এত দরিদ্র মূল্যের দাম এই দেশে বৃদ্ধি।
বাঙালি শ্রমিকের খুব সমস্যা এই জায়গায় কাজকর্মের বেতন। এছাড়া মনে করেন এই যে এই পারমিটেরও সমস্যা, লেবির টাকা বাইরে গেছে, কাজকর্মের বেতন আদি কম, কাজকর্ম অনেক সময় থাকে না, এই নিয়েও অনেক সমস্যা। এছাড়া যে বাংলাদেশের এম্বাসির কোনো সহযোগিতা অনেক শ্রমিকেরা পায় না, এইভাবে অনেক সমস্যার মধ্যেই আমরা আছি। দেখা যায় কোনোভাবেই কোনো কিছু সম্ভব হয় না।
এই ফোনটা বন্ধ করে।
কাজ থাকলে বেতন নাই, বেতন থাকলে কাজ নাই, তাই এভাবে অনেক সমস্যায়। আর সকল বাংলাদেশি ভাইদেরকে বলি, নতুন করে কেউ আসেন না, এই দেশে অনেক লোকজন বসে থাকে, অনেক বেকার, এই দেশে অনেক সমস্যা পারমিটের, এছাড়া পুলিশের অনেক হয়রানি করে, অনেক সময় জেল জরিমানা হয়, এছাড়া ওদেরকে জেল থেকে কোনো সময় বাংলাদেশে পাঠানোর কোনো ব্যবস্থা করে না, এম্বাসি কোনো উদ্যোগ নেয় না, এভাবে অনেক সমস্যা আর কি। আগের দিনে ভালো ছিল, জিনিসপত্রের দাম কম ছিল, এখন অনেক জিনিসপত্রের দাম বেশি, এতে করে অনেক সমস্যা হয়, কাজেরও সমস্যা। এছাড়া আমরা অনেক সমস্যার মধ্যেই আছি বর্তমানে।
4 বছর আগে আমি পাইতাম 4000 টাকা বেতন, আমি বর্তমান বেতন পাইতেছি 1500-1600 টাকা বেতন পাইতেছি। তারপর মনে খাইয়ে দিয়ে মনে করেন 20,000 টাকা আমার বাঁচে না, বুঝছেন? পাসপোর্টে সব লাগাইতে হয়, বা নিজে চলতে হয়, এটা বেশি কষ্ট হয় আমার, বুঝছেন? এই হলো কথা।
আমি কনস্ট্রাকশনে কাজ করি।
কয় ঘন্টার কাজ?
প্রতিদিন 8টা থেকে 7টা, আবার 10টা রাত এরকম হয়।
কত কিরকম বেতন পান?
বেতন পাই বেসিক 55 টাকা, মাস শেষে দেখা যায় 1-2 হাজার বা 500 টাকা এরকম আসে। আর তাছাড়া <clears throat> খানা দানা, বেতন অনেক লেট হয়, 4 মাস 3 মাস। তারপরে আপনার লেবির টাকা দিয়া পাসপোর্ট লাগায়া বাড়িতে টাকা পয়সা বেশি দিতে পারি না।
বেশি আমার কমে দিয়ে কি।
অনেক সমস্যা, মালয়েশিয়া এখন আগের মতো নাই।
আগে 1 টাকায় বাংলাদেশ পাঠাইলে 25 টাকা হইতো, বর্তমানে আছে 18 টাকায়। দেখা গেছে আগে টাকাও বেশি কামান যেত, বর্তমানে অনেক অনেক মানে হার্ডের ভিতরে আছি। কাজ অনেক কইরাও টাকা পয়সা পাওয়া যায় না। তাছাড়া পাসপোর্টের জন্য অনেক টাকা পয়সা দিয়ে রাখছি, পাসপোর্টও অনেক লেট হইতাছে, এই আর কি।
আজ 10 বছর চলে আমার বিদেশ। 10 বছর আগে যে বেতন পাতাম তাতে মোটামুটি ভালোই ছিল, টাকার রেটও ছিল, বাংলাদেশে জিনিসের দামও কম ছিল। বর্তমান বাংলাদেশের জিনিসের দাম বেশি, এখানে বসে দাম বেশি। বেতন পাই 1350, পারমিট টাকা লাগে 3500 ডলার। পকেট খরচ আছে কম করেও 500, খাওয়া দাওয়া দিয়ে। তাহলে আপনি বললেন কত টাকা থাকে? তাহলে এদিকে আমার দুটো বাচ্চা আছে, একটা কলেজে পড়ে, একটা হাই স্কুলে পড়ে, ফ্যামিলি সদস্য 4 জন। তাহলে এদিকে আমার চলে এখন চলছে না, কী করতাম আমি? কিছু করার আছে? কিছুই করার নাই। এখন আমি চাই যে দেশের সরকার আমাদের বেতন যাতে বাড়ায়, এটাই আমার কাছে শেষ আবেদন। এই বলে আমার বক্তব্য শেষ।
বর্তমানে মনে করেন একদম মানে ডাউন ডাউন না, আগে মানে 500 টাকার মধ্যে আমরা ম্যাচ খরচ, পকেট খরচ, হ্যাঁ সবই মানে পারা গেছে। এখন মনে করেন 1500 টাকা লাগে, খাই না হুমা না, 2000 টাকা ইনকাম করলে 2000 টাকা শেষ। রুম ভাড়া, পারমিট, হ্যাঁ পকেট খরচ, রুম ভাড়া সব মানে যাবতীয় সব মিলিয়ে এখন একটা বছর থাইকা ধরেন যাবো না বাংলাদেশে, যাবো না, হ্যাঁ চলে যাবো না, থাকার ইচ্ছা নাই দেশ থেকে তো এখানে লাভ নেই, লস।
চলে যাবেন।
তাই তো যাই দেশে যায় যদি মানে ব্যবসা করি তারপরেও মানে ভালো থাকতে পারবো, ঠিক না?
বছর ধরে 3 বছর আসলাম টুরিস্টে, 3,30,000 টাকা নিয়েছে আমার কাছে।
3 বছর। 3 বছর আগে কি কাজে এসেছিলেন? কি ভিসায়? কত টাকায়? আচ্ছা, এটা দিয়ে শুরু করবেন যে আমি টুরিস্টে আসছি, 3 লাখ দিয়ে।
টুরিস্টে আসছি 3 বছর ধরে আসছি, 1.5 বছর ধরে কাজ পাই নাই, না খেয়ে গলা শুকিয়ে গেছে গা। তারপরে মনে করেন যে গলা শুকিয়ে গেছে, এক জায়গায় কাজে গেছিলাম, সেই জায়গায় টাকা মারি খাইছি, খাইয়ে দেয় সমান সমান। তারপর মনে করেন আসে অন্য জায়গায় কাজে ঢুকলাম, ঢোকার পরে এখানে 1.5 মাস কাজ করলাম, কাজ ভালো লাগে না, বসে গালাগালি করে, টাকা ঠিক মতন দিত না, সে খাবারটা দিছে, আমি আয় বসি। তারপরে অন্য জায়গায় কাজ করলাম, এখানে একটু ভালো আছিলাম, মানে বেতন কম, বেতন হলো 1200, খাওয়া দাওয়া করে থাকতো হলো 600, 600 700 থাকতো। তো বাড়িতে টাকা পাঠাইতে পারি না, স্ত্রী বলে কি টাকা পাঠাও, কি করো, মালয়েশিয়া গেছো গিয়ে এসে লাগাইলে করে।
আমি গেলা করে লাভ নাই, তাই আমি বেশি দিন থাকবো না, আর আসি 2 বছর থাকি একবার আইব। আর মনে করলাম যে যাই কি করবো দেশে, কিছু করার নাই। তা আমার সরকারও যদি একটা ভিসার একটা লাইন করে দিত বাংলাদেশের, তাহলে আমরা একটু বাঁচতে পারতাম। সরকার এই দেশে সরকারে ভিসা করে অবৈধ, মানে জমা দিছি, মানে কাজ হইতেছে না, কাজ করতেছে না।
এখন কি অবৈধ না বৈধ?
এখন যদি আজ পর্যন্ত হয় না, আজ হয় কাল হয় জমা দেই, ফিঙ্গার খবর নাই, আবার ফোনে হইব না কাগজ, পুরো একটা সমস্যা। মানে মনে করেন বেতন যা পাই ওইটা আমার বাদ করে না, 12,000 টাকা পাঠাই।
ঠিক আছে।
ভাই আমরা আইছি 10 বছর হইয়া গেছে। আগে অনেক ভালো ছিলাম, আজকে 3 বছর চলে। যে বেতন পাই খানা খরচ মিলাইয়া কিছু থাকে না। আর পুরান লোক হিসেবে আমাকে এখন কোনো মূল্য নেই। এখন নতুন লোকে যা পায় আমাকে তো অনেক ভালো পায়। আমরা এখন মানে আছি কোনো রকম, এই যে খাওয়া দাওয়া ঘুমানো এইটাই, আমাকে আর কোনো উন্নতি এখন হইতেছে না। এতটুকু বসরা পুরান লোক হিসাবে কোনো মানে দেখতেছে না আমাকে, ঠিক আছে।
আগে কত বেতন পেতেন আর এখন কত পান?
আগে যদি 2000 টাকা পাইতাম, 2000 টাকায় 200 টাকা খরচ হইতো, 300 টাকা খরচ হইতো। আর এখন যদি 1500 টাকা পাই, 700-800 টাকায় খরচ হয়। এখন এই যে খাওয়া দাওয়া দিয়া 10,000 টাকায় থাকে না মাসে। দেখা যাচ্ছে কোনো মাসে 10,000 থাকে, কোনো মাসে থাকে না। এতটুকু আছি আর আমরা। আসসালামু আলাইকুম।
ওকে।
আমি কাজ করি কনস্ট্রাকশনের, মালয়েশিয়া আছে 8 বছর ধরে। সর্বপ্রথম যখন আসি মনে করেন স্টুডেন্ট আসছিলাম, আসার পরে অবৈধ হয়ে গেছে। তারপরে নাজমুল ভাইয়ের দ্বারাতে পাসপোর্ট করে সব কিছু বৈধ হয়েছি, ঠিক আছে।
এটা কতক্ষণ লাগে?
তারপরে এখন কাজ করতেছি কনস্ট্রাকশনের, সাইট নিয়ে কাজ করতেছি আর কি। আমার কাছে লোক আছে বাংলাদেশের মতন 60-70 জন। আমার দুইটা সাইট চলতেছে এখন, ইনশাল্লাহ ভালো আছে মালয়েশিয়ার ক্ষেত্রে।